আমার ভাগনা যে মার্ডারটা হলো বৃহস্পতিবারে রাত নটায়, এই মিটিং করে তারা চলে আস।
না যেন আমাদের মতন এরকম বাপ হারা না যেন কেউ হয়। আর আমরা যেরকম বাপ হারা হয়েছি, আজকে আমাদের কোলে থেকে আমাদের বাপ চলে গেছে।
ওই আশপাশের খাদানার ছেলেরা এরা যতদিন থাকবে এটাই করতে থাকবে কি? আমরা কিভাবে শান্তিটা পাবো?
ও মোবাজ্জেল বলো, মোবাজ্জেলের ভাই মোবা, ওরাই দুই দুষ্কৃতিতে আমার আব্বার মেরেছে। আমার শুধু আমার আব্বার নয়, আমার খালুরও মেরেছে।
স্পটে গুলি করেছে, গুলি থেকে মরিনি, মোবাইল একদম স্পটে হেসে দিয়ে জবাই করে দিয়েছে।
ওদের কত গুলি আছে, কত হেসো আছে ওদের, ওরা কত হেসো নিয়ে লোকের ভয় দেখাবে, এরকম করে মারবে। ও বার হওয়া মানে ফের অন্য আবার বাচ্চাদের এতিম হতে হবে। ও না যেন আর বার হয়।
মোবাজ্জেল মোল্লা যখন সিপিএমের আমলে সিপিএম করতো, আমার এই জায়ের আব্বা আমাদের গ্রামেরই ছেলে, সে সময় ওরা বলল যে আমাদের দলে আসো, কোরআন শপথ করো, আল্লাহর কোরআনের ওপরে বিশ্বাস করে কেলো মোল্লার আব্বা মা টিএমসিদের হাতে তুলে দিয়ে এসেছে যে আমার ছেলে ভালো থাকবে, আমার ছেলে দেখে রাখবে। তারা এত ভালোবেসে ভালো রেখে দিয়েছে। একবার ভাঙড় থেকে আসছিল, আসার সময় রাস্তায় ধরে আনে থানে কুপিয়ে ফেলে রেখে খাল পার হয়ে ওপার দিয়ে চলে গিয়েছে। আবার কয়েকজনা রাস্তার লোক দেখে আবার হাঁকা চেল্লা করে টানা টেনে বাড়ি হসপিটালে নিয়ে গিয়েছে। হসপিটাল থেকে আসার পরে সেই কাটাগুলো সেরে যাওয়ার পরে দু বছর পরে আবার ফের ওই মোবাজ্জেল মোবা ভাঙড় ময়দানে স্পটে গুলি করেছে, গুলি থেকে মরিনি, মোবাইল একদম স্পটে হেসে দিয়ে জবাই করে দিয়েছে। তাই এই দুষ্কৃত মানুষ যতদিন থাকবে একের পর একই এটাই হয়ে থাকবে। তাই আমরা এটাই চাই যে গ্রাম শান্তি চাই। তারপরে আবার এই আইএসএফের পঞ্চায়েত ভোটের সময় তারা বোম মেশিন নিয়ে ওই দিনের ঘরে এক ঘর বোম মেশিন, আমরা খবর পাচ্ছি সব প্রশাসন থাকা সত্ত্বে সব জোগাড় করে রেখে দিয়েছে। তারপরে সেই ভোর তিনটে থেকে বোমার উপরে বোম যেন মুড়ি মুড়কির মতো বোম পড়তেছে। আমরা ভয়তে আতঙ্ক, কিভাবে আমরা ভোট দিতে যাব। ও আল্লাহ, সকালবেলা ছটার দিকে এইবার সব ওরা তৈরি হয়ে আসে। আমরা আল্লাহর ওপরে ভরসা দিয়ে যে ভোট তো অন্য কাউকে না, ভোট গণতান্ত্রিক ব্যাপার, ভোট সাধারণ মানুষের জন্য। আমরা শান্তি গ্রামে দেশের শান্তি চাই, যেভাবে শান্তি থাকবে আল্লাহর উপরে ভরসা করে আমাদের ছেলেপিলে ভোট দিতে গিয়েছে। গিয়ে এত পরিমাণ বোম গুলি চলতেছে, মানুষ সব একদম ধোমায় ধোমায় ছুটকে দিচ্ছে, কারুর যেতে দেয় না। একটা ছেলের গুলি আল্লাহ বাঁচাবার মালিক, তারও ডেট করে দেওয়ার চেষ্টা করেছিল, শুধু পার উপর দিয়ে গেছ বলে ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে। তার কি আফসোস, সে ভাইজান কি খারাপ লোক? পীর আওলাতে বাচ্চা তারা, আমরা জানি যে দেশ আমাদের ভালো থাক, ভালো থাকবে, অশান্তি জিনিসটা না হবে। তাই এই মোবাজ্জেল মোবা ওই আশপাশের খাদানার ছেলেরা, এরা যতদিন থাকবে এটাই করতে থাকবে কি? আমরা কিভাবে শান্তিটা পাবো? আমরা আমাদের ছেলে পিলে স্কুলে যেতে পারে না, আমাদের ছেলেরা বিনা অপবাদে সব কেস দিয়েছে, সব বাইরে গিয়েছে। আমাদের ছেলে পিলে একটা মাদ্রাসায় পড়ে, সে এসে কাঁদে, দাদিমা পয়সা দাও, দাদিমা পয়সা দাও। আমরা এইভাবে কিভাবে মাদ্রাসায় পড়বো? নাতনিটা এসে কাঁদে, দাদিমা পয়সা দাও। তাহলে ছেলেরা বিনা অপবাদে যদি ফাঁকায় ফাঁকায় লুকিয়ে থাকে, তাহলে তাদের স্কুল পাঠশালা মাদ্রাসা কিভাবে হবে আপনারা বলেন? আর এইভাবে কি এইটা হতেই থাকবে?
আতঙ্কিত অনেক ছিলাম, কিন্তু এখন আমরা ভয় করছি না। কেন এখন ভাইজান দল করছি, ভাইজান আমাদের সাহস দিচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সঠিক বিচার তোমরা পাবে, তার জন্য আমরা ভয় পাচ্ছি না।